আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পবিত্র রবিউল আউয়াল মাসের আগামীকালকে চাঁদ উঠবে, রবিউল আউয়াল মাসের পবিত্র ঈদে মিলাদুন নবীরও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটির গঠিত যে বক্তব্য আছে, সেই সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের কোনো প্রশ্ন যদি আপনারা করেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দিব। এখানে একটি বিষয় যারা আলোচনায় এসেছে আপনারা শুনেছেন, সেটা হচ্ছে আমাদের দেশ, এদেশের মানুষ, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের এই সংখ্যা অধিকাংশ। সে তারই ফলশ্রুতিতে এদেশের কৃষ্টি কালচার আবহমান কাল থেকে, মোগল সাম্রাজ্যের সেই সময় থেকে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছিল, হয়ে আসছে। এটাকে ফার্সিতে দোয়াজদাহাম বলা হতো। পরবর্তীতে যত গভর্নমেন্ট দায়িত্বে এসেছেন তারা এটাকে ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে উদযাপন করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে দাবি থাকবে, গতানুগতিকভাবে যেভাবে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপনের যে সমস্ত ব্যবস্থা করা হয়ে থাকে সেটাকে আরও বেগবান করবেন, আরও সুন্দরভাবে করবেন। পাশাপাশি আমাদের একটি দাবি আছে, সে দাবি আমি বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষকে আইনের আওতায় এনে তাদেরকে বিভিন্নভাবে সাজার ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি আমাদের দাবি থাকবে, যারা মাজার ভাঙচুর করেছে, শিক্ষকরা যদি অন্যায় করে থাকেন তাহলে তাকে আইনের আওতায় এনে তার বিচার করা হোক, কিন্তু তার গায়ে হাত তোলা, তাকে অপদস্থ করা, অপমান করা, এটা কোনো ভালো কালচার তৈরি হচ্ছে না। সুতরাং তাকে যদি অপরাধ হয়ে থাকে আমরা দাবি করব তাকে আইনের আওতায় এনে তাকে সাজা দেওয়া হোক এবং তাকে সেই ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু গায়ে হাত তোলার ব্যাপারে পরিষ্কার কথা বলা দরকার। তৃতীয়ত হচ্ছে মাজারগুলো যে আক্রমণ হয়েছে, এটা ইসলামী রাষ্ট্র না হলেও ইসলামী ভাবাপন্ন মুসলমানরা যারা প্র্যাকটিসিং মুসলমান আছেন এবং তার বাইরেও যারা মুসলমান ধর্মের অনুসারী না, পৃথিবীর কোনো কোথাও খারেজিরা ছাড়া আর কেউ মাজারকে এইভাবে উপড়ে ফেলে না। মাজার আক্রমণ করা এটা মূলত এক ধরনের বিশৃঙ্খলা এবং এদেশে একটা অশান্তির অশনি সংকেত। আমরা দাবি করব যদি মাজারে শরীয়ত বিরোধী অনইসলামিক কোনো কার্য করা হয় আমরা দায়িত্ব নিব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটি, আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম আছেন, আমরা দায়িত্ব নিব। সরকারকে আহ্বান করব, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
কোনো মাজারে যেন আর কোনো আক্রমণ না হয়, সেখানে অনইসলামিক কোনো কিছু হলে এটা রাষ্ট্রীয় আইন আছে রাষ্ট্রীয়ভাবে, এবং আমরা সহযোগিতা করব ইসলামিক আইন দিয়ে আপনাদেরকে এটাকে সংরক্ষণ করার জন্য। এবং আমাদের জানা মতে আমরা যে সমস্ত মাজারগুলোর আপনার আক্রমণ হয়েছে সেই মাজারগুলো সংস্কার করে সেই মাজারগুলিকে আবার ভালো করে আনার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের দলের পক্ষ থেকে। পাশাপাশি ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে উদযাপন করার জন্য সরকারের পক্ষ থেকে যেন পূর্ণ সমর্থন থাকে, এটা আমাদের দাবি থাকবে। আরেকটি দাবি, যে বিষয়টা আমাদের সমন্বয়ক যিনি পাঠ করলেন অধ্যক্ষ আবুল কাসেম ফজলুল হক সাহেব তিনি পড়েছেন, সেটা হচ্ছে মানুষের শিক্ষা ব্যবস্থা এটা একটা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা ব্যবস্থাকে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে মাদ্রাসার আলোকেই চলতে দিতে হবে। কারণ ট্রান্সজেন্ডার এটা মুসলমানদের দৃষ্টিতে না, ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে এটাকে নিষেধ করা হয়েছে, অনুৎসাহিত করা হয়েছে। পাশাপাশি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে সুমহান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এখানে মানুষ মোহাম্মদ নামে একটা প্রবন্ধ আছে, তার ভিতরে লাল সাধু নামে আরেকটা প্রবন্ধ আছে। এই প্রবন্ধগুলোর ভিতরে ইনিয়ে বিনিয়ে মুসলমানদের প্রিয় নবীকে অসম্মান করা হয়েছে, মুসলমানদের এদেশে পীর আউলিয়ারা যে খেদমত করেছেন তাদের কটাক্ষ করা হয়েছে লাল সাধুর ভিতরে। হ্যাঁ, যারা এটার নামে ভণ্ডামি করেন তাদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত চিরদিন ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই প্রবন্ধগুলোকে আর পাশাপাশি হিন্দুদের ধর্মীয় কোনো পাঠ্য বইতে কোনো মুসলমানের যদি কোরআন হাদিস দেওয়া হয়, যেভাবে তিনি অপদস্থ হন, মনে আঘাত আসে, ঠিক এমনিভাবে আমাদের ধর্মীয় বইগুলোতে মাদ্রাসা বোর্ডে কিছু কিছু হিন্দু শিক্ষা দেওয়া হয়, এটা হওয়া উচিত না, এটাই বড় বৈষম্য। আই আমরা চাবো যেন পরিষ্কার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে স্বাধীনভাবে সুন্দরভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যেভাবে হওয়া উচিত সেভাবে যেন অগ্রসর করতে দেওয়া হয়। এটার জন্য আমরা আপনাদের কাছে চাবো যে আপনারা মুসলমান হিসাবে, একজন মুসলমানের দায়িত্ব হিসাবে আপনি কলমে লিখবেন। আমরা চাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো দূর করা হয়। পাশাপাশি এখনো মাদ্রাসা শিক্ষা বোর্ডে হিন্দু ভদ্রলোক চাকরি করেন, তার আবেগ অনুভূতি একরকম, একজন মুসলমানের আবেগ আবেগ অনুভূতি আরেক রকম। আমরা দাবি জানাবো মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রতিটি স্তরে একজন মুসলমানদেরকে যেন স্থান দেওয়া হয়। ধন্যবাদ আপনাদের সকলকে। আর কোনো প্রশ্ন আছে কারো? জি
আসসালামু আলাইকুম। শিকদার আব্দুস সালাম, দৈনিক দেশ বর্তমান, যুগ্ম বার্তা সম্পাদক, রবীন্দ্র কর্মকর্তা, ইন্টারনেট কর্মচারী সাধারণ সম্পাদক।
জি
প্রশ্ন আছে সাত নম্বরে, কোরআন সুন্নাহর আলোকে আধুনিক শিক্ষা ব্যবস্থা। এখানে আমরা আজকে যে সংবাদ সম্মেলনে আসছি, এটা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এটা বারোই রবিউল আউয়াল পালিত হয়। ওই দিন হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস। এই আগমন দিবস উপলক্ষে আপনারা এখানে কিছু এটা উল্লেখ করেন নাই, এটা পাঠ্যপুস্তকে মানে প্রত্যেক ক্লাসে এটা অন্তর্ভুক্ত হওয়া উচিত কিনা, এই ব্যাপারে আমি কিছু জানতে চাই।
এটা আপনার প্রশ্নের এখানেই চলে আসে। কোরআন সুন্নাহ যখন বলা হবে, কোরআন সুন্নাহই তো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র। যদি সেখানে কোরআন সুন্নাহ এসে যায়, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র অবশ্যই চলে আসবে। আমাদের প্রথম দাবি ছিল ঈদে মিলাদুন নবী উপলক্ষে সারা দেশে মিলাদ, মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, এই যে বিষয়গুলো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, হান, নাচ এবং এই বিষয়গুলোই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রকাশ। আর পাঠ্য বইতে আপনি যেভাবে বলছেন একটা স্পেসিফিকলি পাঠ্য বইতে আসা, এটাও আমরা দাবি করি। আপনার এখান থেকে সমর্থন দিয়ে আমরাও দাবি করব।